বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। এখানে নতুন একটা সংবাদ চলে এসেছে, তা হচ্ছে প্রাথমিক নিয়োগে মৌখিক পরীক্ষা নিতে বাধা নেই montronaloy. বিস্তারিত পরে শোনাচ্ছি, সঙ্গে থাকুন। দুই হাজার তেইশ সালে ঢাকা ও চট্টগ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের viva পরীক্ষা নিতে আর কোনো বাধা নেই। বৃহস্পতিবার তিরিশ May প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিন এক বার্তায় এ তথ্য জানিয়েছেন। মাহবুবুর রহমান তুহিন বার্তায় বলেছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগে মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্টে যে স্থগিতাদেশ দিয়েছিলেন, আপিল বিভাগ সে স্টে অর্ডার ব্যাকএন্ড করে দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা গ্রহণে আর কোনো বাধা নেই। এর আগে প্রশ্ন ফাঁসের অভিযোগে দুই হাজার তেইশ সালের ঢাকা ও চট্টগ্রামের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের viva পরীক্ষা স্থগিতের নির্দেশ দিয়েছিলেন high court. সেই সঙ্গে বিষয়টি তদন্তের নির্দেশ দেন। এতে করে স্থগিত হয়ে যায় ছেচল্লিশ হাজার পরীক্ষার্থীর viva. তো এই পর্যন্ত ছিল সংবাদটা। পরবর্তী যে কোনো update আসলে এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।